আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্নটা দেওয়া আছে নমুনা, অর্থাৎ ইংলিশ বিষয়ে, সেটা সমাধান দিব আজকে। তো আমরা হচ্ছে পার্ট এ দেখবো, রিডিং পার্ট, ঠিক আছে? তো এখানে দেখো এক নম্বর যেটি বলা আছে, Read the text about Victory Day in Bangladesh, অর্থাৎ যে টেক্সটটা দেওয়া আছে বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে, তো and answer the question that follow, এবং পরবর্তী প্রশ্নগুলোর আনসার আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তো এই এটা তোমাদেরকে টেক্সটটা অবশ্যই ভিক্টোরি ডে সম্পর্কে, বাংলাদেশের সম্পর্কে অবশ্যই একটু পড়ে নিতে হবে, তাহলে তোমরা হচ্ছে সহজেই উত্তর করতে পারবা, ঠিক আছে? আমি যদি একটু পড়ি যে দেখো, Sixteen December is celebrated as the Victory Day in Bangladesh, অর্থাৎ ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস হিসেবে পালিত হয়। This day marks the end of the liberation war in nineteen seventy one when Bangladesh অর্থাৎ গেইনড ভিক্টোরি, অর্থাৎ এই দিনটি সমাপ্তি চিহ্নিত করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয় লাভ করে। এবং the war start at least for nine long months, অর্থাৎ দীর্ঘ নয় মাস ধরে কি হয়, এটা কি করে শেষ পর্যন্ত যুদ্ধ শুরু হলো দীর্ঘ নয় মাস ধরে, ঠিক আছে? The people of Bangladesh fought অর্থাৎ bravely for their freedom, facing many hard hardships during this time, অর্থাৎ বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতার জন্য বীরত্বের সাথে লড়াই করেছে, মোকাবেলা করেছে, এ সময় অনেক কষ্ট করে, ঠিক আছে? তো তারপর দেখো যে the war began because the people of Bangladesh, then called East Pakistan, wanted to be free from the unfair অর্থাৎ treatment by rulers of West Pakistan, অর্থাৎ এখানে যেটি বলা আছে যুদ্ধ শুরু হয়েছিল কারণ বাংলাদেশের মানুষ, যাকে তৎকালীন পূর্ব পাকিস্তান বলা হয়, তারা চেয়েছিল পশ্চিম পাকিস্তান শাসকদের অন্যায় আচরণ থেকে মুক্ত থাকতে হবে, ঠিক আছে? তো তারপর দেখো, the leaders of East Pakistan demanded independence and when their demands were ignored the people rose up to fight for their rights, অর্থাৎ কি হয় যে প্রাচ্যের নেতারা বিশেষ করে পাকিস্তান স্বাধীনতার দাবি করেছিল এবং যখন তাদের দাবি উপেক্ষা করা হয়েছিল তখন জনগণ তাদের অধিকারের জন্য লড়াই করার জন্য কি জেগে উঠেছিল, তাই না? During the war many people lost their lives but the people of Bangladesh never give up, অর্থাৎ যুদ্ধের সময় বহু মানুষ কিন্তু প্রাণ হারায়, কিন্তু বাংলাদেশের মানুষ কখনো কি করে নাই, হাল ছাড়েনি বা হচ্ছে তারা সংকল্পবদ্ধ ছিল, ঠিক আছে? They were determined to be free, মানে কি হয়েছিল, মুক্তিযুদ্ধ আচ্ছা determined to free the freedom fighters fought against the Pakistani force. Finally on sixteen December nineteen seventy one the Pakistani army suspended and Bangladesh become an independent country. তখন কি হয়েছিল? মুক্তিযোদ্ধারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেন। বাহিনী অবশেষে উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ একটি স্বাধীন দেশ পরিণত হয়। ঠিক আছে? তো every year Victory Day is celebrated O with great pride and joy. অর্থাৎ প্রতি বছর কি বিজয় দিবস অত্যন্ত গভীর সাথে উদযাপন করা হয়। People remember the freedom fighters who sacrificed their lives and the country independence. অর্থাৎ কি হয়, মানুষ মনে রাখে যে দেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গকারী বীর মুক্তিযোদ্ধারা। ঠিক আছে? The nation flag is hoisted and various events are organized to honour the heroes of the war. ঠিক আছে? অর্থাৎ জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং মুক্তিযুদ্ধের বীরত্বের সম্মান বিভিন্ন অনুষ্ঠানে আয়োজন করা হয়। তো তারপর দেখো, the day is a reminder of the courage and determination of the people Bangladesh and their love for their motherland. অর্থাৎ দিনটি বাংলাদেশের জনগণের সাহস ও সংকল্পের স্মারক, মাতৃভূমির প্রতি তাদের ভালোবাসা হিসেবে পালিত হয়। ঠিক আছে? তো এবার হচ্ছে আমরা চয়েস the best answer, অর্থাৎ এমসিকিউ বেস্ট যেটা আনসার সেটা দিব এবং ফ্রম the alternatives. ঠিক আছে? তো এখান থেকে এক নম্বর যেটি বলা আছে যে what is celebrate on sixteen December in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের ষোলো ডিসেম্বর কি পালিত হয়, তাই না? তো বাংলাদেশের ষোলো ডিসেম্বর কি পালিত হয়? ভিক্টোরি ডে, অর্থাৎ স্বাধীনতা, তাই না, বা বিজয় দিবস, এটা পালিত হয়। তো তারপর দেখো যে দুই নাম্বার যে how long did the liberation war last, অর্থাৎ মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? তো এটা তো আমরা সবাই জানি যে নয় মাস, তাই না, নাইন মান্থস, সি নাম্বার উত্তর হবে। ঠিক আছে? তো তারপর দেখো তিন নাম্বার যে what was Bangladesh called before its independence, অর্থাৎ স্বাধীনতার পূর্বে বাংলাদেশের নাম কি ছিল? ইস্ট পাকিস্তান ছিল, মানে পূর্ব পাকিস্তান, তাই না, ইস্ট পাকিস্তান, ডি নাম্বারটা হবে। তো দেখো চার নাম্বারটা যেন what happened on sixteen December nineteen seventy one, অর্থাৎ উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর আসলে কি ঘটেছিল? তো আমরা তো জানি যে আসলে কি ঘটেছিল, কি ঘটেছিল। তো বি নাম্বার হবে the Pakistani army surrendered, অর্থাৎ পাকিস্তানি আর্মি কি করে, সারেন্ডার মানে আত্মসমর্পণ করে। তো দেখো পাঁচ নাম্বারটা যেন people remember the brave freedom fighters because they, যেন জনগণ বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করে কারণ তারা কি ছিল, এই নাম্বারটা হবে যে স্যাক্রিফাইস their lives, তাই না, তাদের জীবন উৎসর্গ করছিল। তো যা হোক, এই ছিল আজকের মতো। এই প্রথম পর্বে আমরা এই পর্যন্ত থাকি। তো দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা বি এর আনসার দেখব, ঠিক আছে, কোশ্চেন ফলো এই আনসারগুলো দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।